ক্ষতি না করে তাকে সসম্মানে আমরা তার পরিবার পরিজনের কাছে ফিরিয়ে দেওয়ার জন্য আপ্রাণ চেষ্টা করেছি। এখন তাকে ছেড়ে দেওয়া হবে, সে তাদের পরিবার পরিজনের কাছে যাবে এবং আমরা যদি সেই মহিলা ইঁদুরটিকে পাই, তার প্রেমিকাকে, আমরা তাকেও বোঝাবো, চেষ্টা করব যে তাদের সাথে একটা আন্ডারস্ট্যান্ডিং যে মিস আন্ডারস্ট্যান্ডিং হয়েছিল সেটাকে সলভ করে দেওয়ার চেষ্টা করব।
জি জি জি।
যেহেতু আমাদের এখানে একটা সলভ media আছে।
আসলে আমি নাকি শুনছিলাম যে এটা গত ওই যে আপনার এই যে গত ফেব্রুয়ারিতে নাকি ওনার প্রেমিকের সাথে একটু ঝগড়া হয়েছিল। হ্যাঁ, সেই সুবাদে সে অনেকটা বিগড়ে গেছিলো এবং ফাঁসি দেওয়ার জন্য উপক্রম হয়েছে। সে অলরেডি ফাঁসি দিয়ে ফেলছে। তখন আমি ফজরের পরে দেখছিলাম যে উনি ফাঁসির মঞ্চে ঝুলতেছে। এমত অবস্থায় আমি একটা উদ্ধার কর্মীকে এসে প্রস্তাব জানালাম যে একটা ইঁদুর ফাঁসি দিয়ে মরতেছে তার প্রেমিকের সাথে অপমানজনক হয়ে, তখন আপনার শরণাপন্ন হওয়া উচিত সেখানে। তখন আপনি আসলেন, এসে আপনি কি দেখলেন এখানে?
আমি এসে দেখি যে ইঁদুরটা আসলে মরে যাবে যাবে ভাব, কি করব আমি কিছুই খুঁজে পাচ্ছিলাম না।
হ্যাঁ,
একটা ব্লেড খোঁজ করছিলাম, সেটাও পাচ্ছি না। এখানে কোনো ঘরবাড়ি পাশে নাই, একটা দাঁড় প্রয়োজন ছিল, সেটাও পাচ্ছিলাম না। অবশেষে আমরা দেখতেছিলাম যে অচিরে আমরা ব্যর্থ হয়ে যাব, কিং কর্তব্য বিমূঢ় হয়ে গেছিলাম। কি করবো এখন জানি না, কি করবো এখন জানতেছি না।
কি করবো এখানে? হ্যাঁ
তো হ্যাঁ, এমত অবস্থায় এমত অবস্থায় আমরা চেষ্টা করলাম যে একটা দড়ি দিয়ে তাকে বেঁধে তার গলার ফাঁসিটা দেখলাম যে মরে গেছে,
সব কিছু হেরে ফেললে হেরে ফেলেছি একেবারে বিমল হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
সেটাকে মোড়টা ছুটিয়ে তারপরে তাকে যখন ছাড়লাম দেখলাম যে সে খুব হাঁফাচ্ছে। সাথে সাথে নিয়ে আসলাম পানির কাছে, এনে
এখানে অনেক অঞ্জনি কি খাচ্ছে, কি জানি খাচ্ছে।
হ্যাঁ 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 পানির কাছে নিয়ে আসলেন।
পানির কাছে এনে দেওয়ার সাথে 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 দেখলাম যে সে পানির ভিতরে যেরকম মানে লোহার সাথে চুমুক লাগলে যেরকম ছোটে না না সে পানির সাথে এরকম ভাবে আটকেই গেছে।
হ্যাঁ,
সে অনেকক্ষণ পর্যন্ত পানি পান করে সে তৃষ্ণামুক্ত হয়েছে।
আল্লাহু আকবার। হ্যাঁ হ্যাঁ
এখন সে সুস্থ। আমরা এখন তাকে ছেড়ে দিব তার পরিবার পরিজনের কাছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমার কিছু বলার আছে নি ইঁদুর? তুমি তো কিছু বলতে পারবে না, তাই না? একটু দেখি
অবশ্যই আমি সাংবাদিককে thanks জানাচ্ছি যে সে আমাকে ইনভাইট করার জন্য, আমাকে ইনফরমেশন করার জন্য। কিন্তু আফসোসের বিষয় আপনি এখন দেখলেন যে তাকে আমরা হ্যাঁ thank you thank you দেওয়ার জন্যই লাভ দিয়েছে, আমরা উল্টা বুঝছিলাম ভাই।
না, ওনাকে এত বড় একটা বিপদ থেকে বাঁচানো হলো, উনি একটা thank you দিতে পারছেন আমাদেরকে। ও আচ্ছা আচ্ছা,
আমরা এখন তাকে ছেড়ে দিব, দেখি তার রশিটা কিভাবে ছাড়া যায়।
ছেড়ে দিব। হ্যাঁ, দেখি আমরা তার
এ রশি ছুটে আসো, ছুটে আসো, রাখো রাখো, তুমি টানলে তো চলবে না বাবু। দেখি, হুম, যাক যাক যাক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার তার রশিটা ছেড়ে দিচ্ছি, সে সে চলে যাবে, তার তার যাচ্ছে যাচ্ছে।
এইভাবে এইভাবে ছেড়ে দিতে হবে তাকে। হ্যাঁ, ছেড়ে দেন, ছেড়ে দেন। সে চলে যাবে, তার পরিবার পরিজনের কাছে চলে যাবে।
দেখুন দেখুন আমরা কিভাবে ছেড়ে দিয়েছি, দেখুন আমরা এভাবেই মানব সেবায় নিয়োজিত।
যাচ্ছে যাচ্ছে, এই দেখুন চলে যাচ্ছে, দেখুন সে চলে যাবে, চলে যাবে। না, এটা তো মানব।
দর্শক দর্শক,
হ্যাঁ, যাও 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 যাও, তো তোমার নিজ কক্ষে চলে যাও তুমি।
আসলে এটাই কিন্তু দেশের পানি সম্পদ। আমরা পানি সম্পদের কর্মী হিসাবে তাকে সে আবার কিন্তু আবারও পাশে দিতে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিয়োজিত ছিল, আবারও কিন্তু ফাঁসি দিতে যাচ্ছে।
আমরা এখন তাকে এখান থেকে দূর করে দিব। যাও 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 যাও।
যাও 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 যাও, শেষ। দিতে হবে।